আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চার এবং সেখানে গিয়ে তিনি উচ্চস্থ হওয়া। 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে এবং তুঙ্গস্থ হবে। তুঙ্গস্থ বৃহস্পতি কিরকম ফলাফল দেয় সেই আলোচনায় আসছি। তার আগে বলে দিই, আপনারা প্রত্যেকেই জানেন এই চ্যানেলে দীর্ঘদিন কোনো ভিডিও আসেনি এবং দীর্ঘদিন বলতে দীর্ঘ 3 মাস ধরে হয়তো কোনো ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, কারণ বিভিন্ন রকম সমস্যার কারণে হয়তো এই চ্যানেলে ভিডিও আসেনি। তো চেষ্টা করবেন সঙ্গে থাকার, আবারও চেষ্টা করব, আমিও চেষ্টা করব যাতে রেগুলারলি এই চ্যানেলে আপনাদের নিত্যদিনের যে আপডেট সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন। তো এবার চলুন আমরা আলোচনাটা শুরু করি যে দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চার এবং তুঙ্গস্থ হওয়ায় কিরকম ফলাফল মেষ রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। মেষ রাশির জাতক জাতিকারা অলরেডি অবগত আছেন যে আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির যে পর্ব সেটা কিন্তু এই মুহূর্তে চলছে। শনি 10th house এবং 11th হাউসের লর্ড হয়ে এখন বসে আছে কোথায় না 12th হাউসে। এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের 9th house এবং 12th হাউসের লর্ড বৃহস্পতি তিনি 4th হাউসে সঞ্চার করছেন এবং সেখানে গিয়ে তিনি উচ্চস্থ হচ্ছেন। এই যে উচ্চস্থ বৃহস্পতি কিরকম ফলাফল দেবে, দেখুন প্রথমেই বলে দিই, উচ্চস্থ বৃহস্পতি মানে বৃহস্পতির কিন্তু এই মুহূর্তে ফল দেওয়ার ক্ষমতা অনেকটা পরিমাণ বৃদ্ধি পাবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি একজন শুভ প্ল্যানেট, শুভ প্ল্যানেটের এই শুভ সঞ্চার অত্যন্তভাবে কিন্তু উপকৃত হবেন মেষ রাশির জাতক জাতিকারা। এখানে অনেকগুলো বিষয় কিন্তু দেখার আছে। প্রথম কথাই হচ্ছে মেষ রাশির তিনটি নক্ষত্রকে আমরা দেখতে পাই, একটা অশ্বিনী নক্ষত্র, একটা ভরণী নক্ষত্র এবং একটি কৃত্তিকা নক্ষত্র। এই যে তিনটি নক্ষত্র মেষ রাশির মধ্যে অবস্থান করছে, এই তিনটি নক্ষত্রের মানুষও কিন্তু বেশ ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বৃহস্পতির কিন্তু তিনটে দৃষ্টি আমরা দেখতে পাই, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার 8th হাউসের ওপরে, 7th হাউসের দৃষ্টি গিয়ে পড়ছে আপনার 10th হাউসের বা কর্মভাবের ওপরে, আর একটা যেটা দৃষ্টি সেটা কিন্তু আপনার 12th হাউসের ওপর গিয়ে পড়ছে এবং 12th হাউসে এই মুহূর্তে কিন্তু শনিদেব অবস্থান করছেন এবং এই শনিদেবের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতি 9th Axis গিয়ে কিন্তু এখানে গিয়ে পড়ছে। তাহলে চলুন আলোচনা শুরু করি কোন কোন জায়গায় মেষ রাশির জাতক জাতিকারা বেশ ভালো ফলাফল এই সঞ্চারে কিন্তু প্রাপ্ত করবেন। যদিও দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই কিন্তু নভেম্বর মাসে রেট্রোগ্রেড মোশনে যাবেন বা বক্র গতিতে যাবেন, তা হলেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এই সঞ্চারে অনেকটা কিন্তু এগিয়ে থাকবেন অন্যান্য সব রাশি লগ্নের থেকে এবং সাড়ে সাতিতে কিন্তু চলতে থাকা বিভিন্ন রকম সমস্যার একটা সমাধান মেষ রাশির জাতক জাতিকারা এখান থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই যে জায়গাটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন প্রথম কথাই হচ্ছে 4th হাউসে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, 10th Axis গিয়ে পড়ছে কোথায় না আপনার মানে দেবগুরু বৃহস্পতির 7th Axis গিয়ে পড়ছে আপনার 10th হাউসের ওপরে এবং 5th Axis পড়ছে অষ্টম ভাবের ওপরে। তাহলে এই দুটো জায়গাকার বিচার যদি কর্মভাবের করতে হয় তাহলে প্রথমেই বলবো যাদের কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতা, অফিস পলিটিক্স এইরকম জায়গাকার সম্মুখীন হচ্ছিলেন, হয়তো আপনাকে ফোর্সফুলি রিজাইন করার জন্য কিন্তু বিভিন্ন রকম ভাবে প্রেসার ক্রিয়েট করা হচ্ছিল, অত্যন্ত রকম চাপ আপনার কর্মক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাচ্ছিল, এই রকম ধরনের সমস্যার ক্ষেত্রে যারা কিন্তু ভীষণ রকম অসুবিধার মধ্যে ছিলেন, তারা কিন্তু এই সময় অনেকটা রিলিফমেন্ট এই সময় কিন্তু পেতে চলেছেন। এবং সর্বোপরি আরো একটা জায়গা কিন্তু বলে রাখা ভালো যে আনএক্সপেক্টেডলি যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি চলে গেছিল, কর্মহীন অবস্থার মধ্যে চলে গেছিলেন, যারা দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন, ফেলিওর হচ্ছিলেন, এই জায়গা থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। দেখুন, প্রথমে একটা কথা তো মাথাতে রাখতেই হবে যে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর গিয়ে উচ্চস্থ হচ্ছে কর্কট রাশিতে। তার মানে 12 বছর পর এই যে উচ্চস্থ হওয়া, সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা কিন্তু বিপুল পরিবর্তন তৈরি করে দেবে। এর পাশাপাশি আরো একটা জিনিস দেখার চেষ্টা করুন, এই মুহূর্তে 10,000 লর্ড শনিদেব তিনি বসে আছেন 12th হাউসে, এবং এই মুহূর্তে আপনাদের 12th হাউসের ওপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির 9th Axis থাকছে। 10th যেমন অ্যাক্সিস থাকছে, আবার 12thও অ্যাক্সিস থাকছে। তার মানে কর্মক্ষেত্রে নিয়ে যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন, কর্মক্ষেত্র নিয়ে যারা কিন্তু অন্য জায়গায় যেতে চাইছিলেন, বাড়ি থেকে দূরে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা স্টেবল সময় তৈরি করবে। যারা বিশেষত ধরুন কলকাতায় চাকরি করছেন, ব্যাঙ্গালোর যেতে চাইছিলেন, মুম্বাই যেতে চাইছিলেন, দিল্লি যেতে চাইছিলেন, এই রকম যারা কিন্তু একটা ট্রান্সফরমেশন চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এবং সর্বোপরি বলে রাখা ভালো, যেহেতু দেবগুরু বৃহস্পতি 4th হাউসের ওপর অবস্থান করছেন এবং দেবগুরু বৃহস্পতি 8th হাউসের ওপর অ্যাক্সিস তৈরি করছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে যারা চাকরি চেঞ্জের চেষ্টা করছিলেন, চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন, তাদের জন্য একটা ভালো ফলাফল। কিন্তু একটা কথা এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু দেবগুরু বৃহস্পতি 4th হাউসের ওপর থাকছে এবং 12th হাউসে কিন্তু দৃষ্টি প্রদান করছে, তার মানে কোথাও না কোথাও কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধিরও একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। দায়িত্ব কিন্তু এই মুহূর্তে নিতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে। হয়তো এখন একটা প্রজেক্টে কাজ করছেন, সেখান থেকে আরো দুটো তিনটে প্রজেক্টে আপনাকে কিন্তু ইনভলভ করে দিতে পারে, বা যারা কিন্তু নতুন প্রজেক্ট পাচ্ছিলেন না কর্মক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। তো প্রথমেই দেখে নিলাম কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছুটা উপকৃত হচ্ছেন। শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি সেই প্রকোপ বা শনির সাড়ে সাতির যে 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 সমস্যার মধ্যে দিয়ে আপনারা চলছিলেন তার থেকে অনেকটা রিলিফমেন্ট এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে পেতে চলেছেন। দ্বিতীয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পারিবারিক পরিস্থিতি, সম্পর্ক, রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে 4th হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং 8th হাউসে তার দৃষ্টি থাকছে। তার মানে পারিবারিক শত্রুতা বিভিন্ন কারণে হতে পারে, সেটা সম্পত্তিজনিত জায়গা থেকে হতে পারে, সেটা পরিবারের অন্যান্য মানুষের একজনের আরেকজনের প্রতি প্রতিহিংসা, হিংসা হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে পারিবারিক পরিস্থিতিতে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু অনেকটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে পারবেন।
শুধু তাই নয়, 12th হাউসে অ্যাক্সিস থাকছে, তার মানে মেষ রাশির জাতক জাতিকারা যারা পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু মামলা মকদ্দমা, ল লিটিগেশনের ক্ষেত্র নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, যাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক ক্ষেত্রে ল লিটিগেশন চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখন অনেক বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। পরিবারের মানুষের যে সাপোর্ট সেটা কিন্তু এখন মেষ রাশির জাতক জাতিকারা বেশ ভালোভাবে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, একটা কথা তো অনস্বীকার্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু যথেষ্ট হেল্পফুল মানুষ হয়। মেষ রাশির জাতক জাতিকারা চট করে কোনো মানুষকে না বলতে পারে না। পরিবারের মানুষের রক্ষণাবেক্ষণের যে জায়গা সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা সেই দায়িত্ব পালন যথেষ্ট ভালোভাবে করে। হ্যাঁ, হতে পারে মেষ রাশির জাতক জাতিকারা হয়তো একটু রাগী প্রকৃতির হয়, চট করে তারা রেগে যায়, কিন্তু তাহলেও মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু গুণাবলী আমরা লক্ষ্য করতে পারি। এইরকম জায়গা থেকে যদি বলতে হয় তাহলে এখন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের শুধু পরিবারগত জায়গা নয়, যাদের ক্ষেত্রে সন্তানের সঙ্গেও বিভিন্ন রকম কিন্তু দূরত্ব, ডিস্টেন্স তৈরি হচ্ছিল, তারাও এই মুহূর্তে কিন্তু বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে পারছেন। এবং এর পাশাপাশি আপনি দেখুন, যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বাড়ি রিনোভেট করবেন, বাড়িটাকে নতুন করে করবেন, দোতলা করবেন, নতুন কোনো কনস্ট্রাকশন শুরু করবেন, সেখানেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এই সময়কালে বেশ একটা ভালো ফলাফল সেটা তৈরি করবেন। হয়তো অনেক দূরের কোনো আত্মীয়, দূর সম্পর্কের কোনো আত্মীয় সঙ্গেও এই মুহূর্তে কিন্তু বেশ একটা ভালো রিলেশনশিপ, হয়তো দীর্ঘদিন তার সঙ্গে যদি কোনো সমস্যা চলে থাকে তার একটা সমাধান সূত্র কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু তৈরি করতে পারছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে 12th হাউসে তার দৃষ্টি থাকা, তার মানে যারা বিশেষত বেসিক লেভেল এডুকেশনের মধ্যে ছিলেন, মানে আমি বলতে চাইছি 1 to graduation level পর্যন্ত যারা ছিলেন, তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে একটা অন্য মানে অমনোযোগিতা আমরা কিন্তু ভীষণভাবে লক্ষ্য করতে পারছিলাম। তারা অন্য জিনিসের প্রতি বেশি করে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিল, যে কোনো মোবাইলের স্ক্রিনের প্রতি তারা কিন্তু অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিল, টিভি স্ক্রিনের প্রতি তারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিল, অন্যান্য অ্যাক্টিভিটিসের দিকে তারা কিন্তু বেশি পরিমাণ চলে যাচ্ছিল। নিজের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা, বা অনেকের ক্ষেত্রে এরকম দেখা যাচ্ছিল যে স্কুলেও বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো সহপাঠী বা তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে তাদের ঠিকঠাক বন্ডিং তৈরি হচ্ছিল না, বা তাদের ক্ষেত্র থেকেও বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল। এরকমও কিন্তু দেখা গেছে অনেক ক্ষেত্রে কিন্তু বিশেষত মেষ রাশির যারা বেসিক লেভেল এডুকেশনের মধ্যে ছিলেন তাদের কিন্তু স্কুল থেকেও বিভিন্নভাবে কিন্তু সাসপেন্ড হতে হচ্ছিল, স্কুল থেকে বিভিন্ন রকম নোটিশ তাদেরকে প্রোভাইড করা হচ্ছিল। তো এই যে জায়গাগুলো চলছিল সেখানে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের একটা উন্নতি আমরা এই সময়কালে লক্ষ্য করতে পারবো। এবং এর পাশাপাশি যেটা দেখতে পাবো এই সময় কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কম্পিটিশনের যে জায়গাগুলো বা পরীক্ষা ক্ষেত্রের যে জায়গাগুলো তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো উন্নতি এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এর পাশাপাশি বলে রাখি, বিশেষত যারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদের প্রস্তুতি নিচ্ছেন, চাকরির পরীক্ষার জন্য যারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, আপনারা জানেন সামনেই কিন্তু অনেকগুলো পরীক্ষা রয়েছে, ভালো ভালো পরীক্ষা রয়েছে, সরকারি লেভেলের বেশ কিছু ভালো ভালো পরীক্ষা কিন্তু সামনের দিনে রয়েছে। তো সেই সকল জায়গাতেও কিন্তু যারা কম্পিটিটিভ এক্সামের মধ্যে রয়েছেন তারাও কিন্তু বেশ একটা ভালো ফলাফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অন্য দিক থেকে বলতে গেলে যারা কিন্তু বিশেষত মেষ রাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজের জন্য কিন্তু নিজেদের প্রস্তুতি করছেন এবং যাদের মনের মধ্যে ইচ্ছা আছে কিন্তু যে হায়ার স্টাডিজটা করব বিদেশে গিয়ে, বিদেশে যাদের হায়ার স্টাডিজ করার ইচ্ছা আছে বা বিদেশের থেকেও যারা কিন্তু হায়ার স্টাডিজ করছেন, দুজনকার ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বেশ ভালো একটা জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। এবং শুধু তাই নয়, এই সময় আপনি লক্ষ্য করবেন আপনার এই মুহূর্তে যে কোনো যদি আপনি কোথাও কোনো বিদেশি ইনস্টিটিউশনে যদি আপনি এই সময় কোনো অ্যাপ্লাই করেন, অ্যাডমিশন যদি দিতে হয় বা কোনো টেস্ট যদি দিতে হয়, সেক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকছে। বিশেষত আরও একটা জায়গা বলে রাখি, 12th হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকা এবং 8th হাউসে দৃষ্টি থাকা রিসার্চ ডেভেলপমেন্ট মূলক পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, যারা বিশেষত পড়াশোনা করছেন কোনো জায়গায় পিএইচডি লেভেল নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, যারা অকাল্ট নিয়ে পড়াশোনা করছেন, অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বেশ একটা ভালো ফলাফল আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। এখানে কিন্তু একটা দারুণ জায়গা আমরা দেখতে পাচ্ছি পড়াশোনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই ফোর্থ হাউসে অবস্থান মেষ রাশির স্টুডেন্টদের জন্য কিন্তু এবং প্রত্যেক লেভেলের স্টুডেন্টদের জন্য কিন্তু বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এইবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। কারণ দীর্ঘদিন ধরে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে মেষ রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল ক্ষেত্র নিয়ে বেশ কিছুটা কিন্তু কষ্টের মধ্যে রয়েছেন, বেশ কিছুটা সমস্যার মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে, সেভিংস ডেভেলপমেন্ট হচ্ছে না, খরচটা অতিরিক্ত পরিমাণ বেড়ে গেছে। এবং সর্বোপরি আরো একটা জায়গা বলে রাখা ভালো, সেটা হচ্ছে লোনের বোঝা কিন্তু এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের মাথার ওপর দিয়ে যাচ্ছে। এই যে জায়গাটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য চলছিল, এই জায়গা থেকে অনেকটা রিলিফমেন্ট কিন্তু আর্থিক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। অনেকের ক্ষেত্রে এরকম জায়গা দেখতে পাবো লোনের কিছু সেটেলমেন্ট এই সময় আপনারা করতে পারছেন। যারা ব্যাংকিং ক্ষেত্র থেকে বা যে কোনো লোনের ক্ষেত্র থেকে ল লিটিগেশনের জন্য ভয় পাচ্ছিলেন, কোনো রকম কোনো মামলা মোকদ্দমা নিয়ে ভয় পাচ্ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু একটা জায়গা আপনাদের কিন্তু তৈরি হতে চলেছে, বেটার ফলাফল তৈরি করবে। এর পাশাপাশি যাদের সেভিংস ডেভেলপমেন্টের ক্ষেত্রে অসুবিধা তৈরি হচ্ছিল, সেখানে একটা সেভিংস ডেভেলপমেন্ট আমরা কিন্তু এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি। এর পাশাপাশি যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিশেষত মেষ রাশির জাতক জাতিকারা যারা বিজনেস এক্সপেনশনের জন্য বলুন, বাড়ি করার জন্য বলুন, পার্সোনাল ক্ষেত্রের জন্য, যে কোনো ক্ষেত্রে লোনের জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন, এই লোনের ক্ষেত্র থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এখন কিন্তু ভালো ফলাফল তৈরি করবেন এবং লোন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। শুধু তাই নয়, পুরনো বেশ কিছু লোনও কিন্তু এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকারা শোধ করে দেওয়ার একটা সুযোগ সেটা কিন্তু প্রাপ্ত করবেন এই সময়কালের মধ্যে। এর পাশাপাশি বলে রাখি, যেহেতু ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকছে, এইট হাউসে অ্যাক্সিস থাকছে, তার মানে কোথাও না কোথাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা, এবং মনে রাখতে হবে নাইন্থ হাউসের লর্ড হয়ে এইট হাউসে অ্যাক্সিস তৈরি করছে, মানে নাইন্থ হাউসে 12th হাউসে কিন্তু অ্যাক্সিস তৈরি করছে দেবগুরু বৃহস্পতি। তার মানে কোথাও না কোথাও মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ফ্ল্যাট সেল করতে চাইছিলেন, বাড়ি সেল করতে চাইছিলেন, ল্যান্ড সেল করতে চাইছিলেন বা এমনও হতে পারে আপনাদের এই জায়গাকার কোনো ডকুমেন্টেশন ম্যাটারে কোনো সমস্যা চলছিল, সেখানে বিক্রি করতে গেলে কোনো ডকুমেন্টেশন ম্যাটারে আপনাকে আটকে যেতে হচ্ছিল, এই জায়গায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবেন এবং এখান থেকেও একটা আর্থিক উন্নতি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। পৈতৃক সূত্রের প্রপার্টি নিয়ে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু মিটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালের মধ্যে। অতএব একটা কথা তো এখানে মানে মানতেই হবে, সেটা হচ্ছে আর্থিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দেখুন, চাকরি ক্ষেত্রে ভালো ফলাফল আমরা কিন্তু দেখতে পেলাম, পড়াশোনার একটা জায়গা বেটার দেখতে পেলাম, সম্পর্ক রিলেশনশিপেরও একটা ভালো জায়গা আমরা দেখতে পাচ্ছি, আর্থিক ক্ষেত্রের একটা ভালো জায়গা দেখতে পাচ্ছি। কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গাটা নিয়ে এবার একটু আলোচনা করার দরকার আছে। দেখুন, যখন থেকে কিন্তু সাড়ে সাতির ফেজ শুরু হয়েছে তখন থেকে একটা জিনিস মেষ রাশির জাতক জাতিকারা লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে বিজনেসটা আপনার যতটা স্মুথলি ভাবে চলছিল ততটা স্মুথলি কিন্তু এই মুহূর্তে রানিং হচ্ছে না বিজনেসটা। বিজনেস ক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতার সম্মুখীন হতে হচ্ছে বা বিজনেস ক্ষেত্রে কাজগুলো কোথাও না কোথাও আটকে রয়েছে, বিভিন্নভাবে মার্কেটে প্রচুর পেমেন্ট আপনার আটকে পড়ে রয়েছে। এই যে জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট তৈরি করবে এই ফোর্থ হাউসে বসে থাকা উচ্চস্থ বৃহস্পতি। এর পাশাপাশি আপনারা যারা নতুন বিজনেস নিয়ে পরিকল্পনা করছিলেন, হ্যাঁ আপনার একটা বিজনেস ছিল, হয়তো সেটা ছোট বিজনেস ছিল, এখন চাইছিলেন অন্য একটা বিজনেসে নিজেকে ইনভলভ করতে, আবার একটা ট্রান্সফরমেশন ঘটাতে চাইছিলেন, যারা চাকরি করছিলেন চাকরি করতে করতে আরো একটা প্যারালালি বিজনেসের পরিকল্পনা করছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো ফলাফল তৈরি হতে চলেছে। এর পাশাপাশি আরো একটা জায়গা বলে রাখা ভালো, বিজনেস ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু চেষ্টা করছিলেন একটু ঘোরাঘুরি বিজনেস যারা করতেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রে যারা কিন্তু যুক্ত হয়েছিলেন, এই সকল ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বিজনেস ক্ষেত্রে যাদের ক্ষেত্রে সম্মানজনিত জায়গায় যাদের ক্ষেত্রে জায়গাটা নষ্ট হচ্ছিল, রেপুটেশন যাদের ক্ষেত্রে কিন্তু নষ্ট হচ্ছিল, তারা এই সময় কিন্তু বেশ ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আগেও একটা কথা বললাম, বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে যদি কোনো লোনের প্রয়োজন হয় সেই লোনও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার লাস্টলি যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে। দেখুন, 12th হাউসে এই মুহূর্তে বসে আছে শনিদেব। জায়গাটা ভালো করে বোঝার চেষ্টা করুন, 12th হাউসে বসে আছে এই মুহূর্তে শনিদেব এবং শনি সাড়ে সাতির পর্ব চলছে। তার মানে একটা জিনিসটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রের জায়গা এই মুহূর্তে ভীষণ রকম বিপর্যস্ত। সেটা যে কোনো কারণে হতে পারে, সেটা চাকরির জন্য হতে পারে, বিজনেসের জন্য হতে পারে, সেটা লোনের জন্য হতে পারে, সেটা আপনার সম্পর্ক রিলেশনশিপের জন্য হতে পারে। তো যে কোনো কারণেই মানসিক ক্ষেত্রের যে জায়গাটা, এই মানসিক ক্ষেত্রের জায়গাটা কিন্তু ভীষণ রকম বিপর্যস্ত। এবং এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আনএক্সপেক্টেডলি কিছু সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। আনএক্সপেক্টেডলি মানে যে সমস্যাটা হয়তো আপনি চিন্তাই করেননি যে এই সমস্যাটা আমার হতে পারে শারীরিক ক্ষেত্রে, সেটা হয়তো আপনার তৈরি হলো। অপারেশন জনিত বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, বা অনেকে অপারেশন করাতে গিয়েও একটা কনফিডেন্সের অভাব কিন্তু লক্ষ্য করতে পারছিলেন।
এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের এই যে শারীরিক ক্ষেত্রে সমস্যাগুলো থেকে অনেকটা রিলিফমেন্ট আসছে, তার দুটো কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, তার মানে তিনটেই কিন্তু অমৃত দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। তার মানে পঞ্চম যখন অষ্টম ভাবের ওপর পড়ছে, তার মানে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা জিনিস তো এখানে ক্লিয়ার যে আপনাদের যে আনএক্সপেক্টেডলি সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেখান থেকে একটা রিলিফমেন্ট আপনাকে তৈরি করে দিচ্ছে। দ্বিতীয়ত অপারেশন জনিত সমস্যা যাদের চলছিল সেখান থেকে একটা রিলিফমেন্ট তৈরি হচ্ছে। আবার দ্বাদশ ভাবে বৃহস্পতির দৃষ্টি হসপিটালাইজেশন ইস্যুগুলো থেকেও মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ একটা ভালো ফলাফল এই সময় তৈরি করে দেবে। এবং যাদের ক্ষেত্রে কিন্তু এই অপারেশন করতে যাওয়া নিয়ে একটা দুশ্চিন্তা, অপারেশন করতে যাওয়া নিয়ে একটা কনফিডেন্সের অভাব লক্ষ্য করছিলেন, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি করে দিচ্ছে। এর পাশাপাশি সন্তানকে নিয়ে যাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সমস্যা তৈরি হচ্ছিল শারীরিক ক্ষেত্রে, বারবার অসুস্থতার পরিমাণ যে সকল সন্তানের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, এখানে একটা ভালো ফলাফল থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা চলছিল তাদের একটা কিন্তু বেটার ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হতে চলেছে। কিন্তু দুটো জিনিসকে মাথায় রাখতে হবে। এক নম্বর, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় কিন্তু সচেতন থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকাকে। 9 হাউসের লর্ড 8 হাউসে দৃষ্টি দিচ্ছে, আবারও বলছি 9 হাউসে 12 হাউসে কিন্তু দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির, এবং 12 হাউসে বসে থাকা শনির ওপরেও দৃষ্টি থাকছে কিন্তু দেবগুরু বৃহস্পতির। অতএব পিতার কিন্তু এই মুহূর্তে হসপিটালাইজেশন ইস্যু, তার সিওপিডি জাতীয় সমস্যা যদি কিছু থাকে, তার লিভার ওরিয়েন্টেড সমস্যা যদি কিছু থাকে, কিডনি ওরিয়েন্টেড সমস্যা কিছু থাকে, এবং তার সঙ্গে তার যদি বিশেষত ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা থাকে, সেই সকল জায়গায় কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাকে থাকতে হবে। তবে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দুটো বিষয় বলে রাখি। এক নম্বর বিষয় হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ভ্রমণ কিন্তু অত্যন্ত ভালোভাবে হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ভ্রমণ হওয়ার যোগ তৈরি হচ্ছে। যে কোনো ক্ষেত্রে স্পিরিচুয়াল স্থানে বলুন, কোনো মনোরম পরিবেশে বলুন, এই মুহূর্তে কিন্তু ভ্রমণ হওয়ার, পরিবারকে নিয়ে ভ্রমণ হওয়ার একটা জায়গা থাকছে। এবং এর পাশাপাশি কর্মক্ষেত্রজনিত জায়গা থেকেও কিন্তু বেশ কিছু ভ্রমণ মেষ রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চারের ফলে বা উচ্চস্থ হওয়ার ফলে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আজকে এ পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।